যখন মুস্তাফিজ খবরটা পেলেন, যখন ক্রিকেট বোর্ড খবরটা পেল, সেই সময় মুস্তাফিজ ব্যাকপ্যাক নিয়ে বিমানবন্দরের দিকে হাজির হয়ে গেছেন অথবা রওনা দিয়েছেন, কারণ তাকে যেতে হবে দুবাইয়ে, সেখানে ইউএইর সাথে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আছে। এজন্য মুস্তাফিজ নিজেও এনওসির জন্য অ্যাপ্লাই করতে পারেননি, অথবা ক্রিকেট বোর্ডও জানে না যে মুস্তাফিজ যাবে কি যাবে না, দল পাবে কি পাবে না, কি পেয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে মুস্তাফিজ এত কম সময়ের মধ্যে এনওসি ম্যানেজ করে বা ক্রিকেট বোর্ড তাকে এনওসি দিয়ে তাড়াহুড়ো করে আইপিএল এ পাঠাবে নাকি দুবাই সিরিজটা খেলবে? আপনার কি মনে হয়, আমার কি মনে হয় সেটা এখন জানাতে চাই। আমার মনে হয় যে কোনো মূল্যেই হোক মুস্তাফিজের দুবাই সিরিজ না খেলে মুস্তাফিজের উচিত আইপিএলটা চুজ করা, বা মুস্তাফিজের একেবারে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা উচিত ক্রিকেট বোর্ডকে কনভিন্স করা যে তাকে আইপিএল এ যেতে হবে। সেখানে দুইটা ম্যাচ যদি খেলতে পারেন, আচ্ছা তিনটা ম্যাচ যদি কালকেও রওনা দেন, মানে দুবাইয়ে নামার পর বিসিবি যদি তাকে পারমিশন দেয়, কালকে সকালে যদি ইন্ডিয়াতে রওনা দেয়, সেখানে কিন্তু অনুশীলন করে তিনটে ম্যাচও খেলতে পারবেন, অথবা দুই ম্যাচ খেললেও সমস্যা নেই। তাতে কি হবে যে আমাদের যে অভিজ্ঞতাটা, যে আমরা সবসময় জিম্বাবুয়ে সিরিজ খেলবো, আয়ারল্যান্ড সিরিজ খেলবো, ইউএই সিরিজ খেলবো বলে প্লেয়ারদের নিয়ে আসি আইপিএল থেকে, সাকিবকে নিয়ে আসা হয়েছে এর আগে, মুস্তাফিজকে নিয়ে আসা হয়েছে, আহ লিটনকে নিয়ে আসা হয়েছে, সেই দিক থেকে একটা বাজে এক্সপিরিয়েন্স। এবং সেই ফ্র্যাঞ্চাইজিগুলো বলে দিয়েছে যে ফুল টাইমের জন্য দল না পেলে, প্লেয়ার না পেলে তারা কিন্তু আর কোনো প্লেয়ারকে নেবে না। সেই ইম্প্যাক্ট কিন্তু এবার পড়েছে। আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে কোনো প্লেয়ার সুযোগ পাননি। মুস্তাফিজের চান্স ছিল, তাসকিনের বড় একটা সুযোগ ছিল, সাকিবের ছিল, লিটনের ছিল, রানার ছিল, কিন্তু কেউই কিন্তু সেভাবে স্পটলাইটে আসতে পারেননি। কারণ হচ্ছে জানতো আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো যে তারা ফুল টাইম থাকতে পারবে না। এই যে মুস্তাফিজকে এখন ডাকা হয়েছে, এখন যদি না দেওয়া হয় তাহলে আবারও একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে যে এরকম সময় যে বাংলাদেশ ক্রিকেট পিছিয়ে যাচ্ছে, মুস্তাফিজ পিছিয়ে যাচ্ছেন, মুস্তাফিজ পারফরমেন্স নেই, এত ভালো একটা সুযোগ দেওয়া হচ্ছে সেটাও নিল না, এবং দল যখন সমস্যার মধ্যে আছে সেই সময় যেই দিল্লির হয়ে দুইটা মৌসুম খেলে নয় উইকেট নিয়েছেন তাকে দেওয়া হলো না ইউএই সিরিজের জন্য, তাহলে কি একটা ইম্প্যাক্ট পড়ে, আবার বাজে ইম্প্যাক্ট পড়বে, নেক্সট ইয়ার আবার দল পাবেন না। যদি এখন দেওয়া হয় তাহলে সেই দলগুলো কিন্তু মনে রাখবে যে ক্রাইসিস মোমেন্টে মুস্তাফিজ এসে খেলে গেছে, সেটাও কিন্তু বড় একটা বিষয়। এতে ক্রিকেটারের সাথে ফ্র্যাঞ্চাইজি এবং বোর্ডের ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। আমার মনে হয় যে কোনো মূল্যে হোক মুস্তাফিজকে এখন অবশ্যই এনওসিটা দেওয়া উচিত, সেটা এখন দেওয়া উচিত যেন মুস্তাফিজ দুবাই থেকে নেমে ইন্ডিয়াতে যায়, সেখানে প্রিপারেশনে আঠারো তারিখের ম্যাচটাই খেলতে পারে। আঠারো তারিখে ম্যাচের সময় আছে, আঠারো তারিখে ম্যাচ আছে, এরপর আরো দুইটা ম্যাচ আছে দিল্লির, তিনটে ম্যাচই খেলার উদ্দেশ্য নিয়ে মুস্তাফিজের যাওয়া উচিত। যদিও মুস্তাফিজকে নিয়ে এখনো শঙ্কা আছে, ক্রিকেট বোর্ড কখন এনওসি দেবে সেটাও নিশ্চিত হওয়া যায়নি। তবে এইটুকু জানতে পেরেছি কথা বলে যে মুস্তাফিজ ওখানে পৌঁছানোর পর কথা বলবে ক্রিকেট কর্মকর্তারা সাথে, আগামীকালের মধ্যে, আগামীকাল ফার্স্ট আওয়ারের মধ্যে একটা সিদ্ধান্ত ক্রিকেট বোর্ড জানিয়ে দেবে যেন মুস্তাফিজ সিদ্ধান্ত পাওয়ার পর ইন্ডিয়াতে ফ্লাই করতে পারে। আমার মনে হয় এই কাজটা করা উচিত এবং বিসিবি এই কাজটাই করবে, কারণ বিসিবি সভাপতি এর আগেও জানিয়েছে যে সুযোগ আসলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, যে কোনো ফ্র্যাঞ্চাইজি খেলার সুযোগ পেলে, বড় ফ্র্যাঞ্চাইজিতে খেলার সুযোগ পেলে ছেড়ে দেওয়া হবে। সেই আভাস, সেই ইচ্ছার কথা তো আগেই বিসিবি সভাপতি জানিয়েছেন। এখন দেখার অপেক্ষা সেই কাজটা হয় কিনা এবং মুস্তাফিজ খেলার সুযোগ পান কিনা, নাকি আবারও সেই জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড বা ইউএইর জন্য মুস্তাফিজ আইপিএল মিস করেন। কারণ আইপিএল খেললেও তিন ম্যাচ খেলে এসেও কিন্তু পাকিস্তান সিরিজটা মুস্তাফিজ খেলতে পারবেন। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।